আসসালামু আলাইকুম। কি মনে হয় আজকে কি করা হবে? গেস করেন তো দেখি। বিকেলবেলা প্রচণ্ড রকম ক্ষুধা পায়, আয়েশাকে ধরে কিছু একটা করে দাও। তো কি আর করবে, হঠাৎ করে ওর মাথায় আসলো আজকে এইটা করবে। এখনও বলেন তো আজকে কি করবে?
একসাথে
তো আয়েশা যথারীতি কাটাকাটিতে লেগে গেল। ও কাটাকাটি করতে থাকুক। সো আয়েশার কাটাকাটি শেষ। এখন লবণ ঝাঁকি দিয়ে লবণ পড়ে না, এই জন্য লবণের মুখটাই একদম খুলে নিল। প্রথমে আয়েশা পরিমাণ মতো লবণ নিল, পেঁয়াজের সাথে খুব ভালোভাবে লবণগুলা মিক্স করে নিল। কাঁচামরিচ অনেক ঝাল হয়, শুধু লবণ দিয়েই ডিমটাকে মাখাচ্ছে আয়েশা। তো দেখি ও কেমন রান্না করে। পুরো প্রসেসটাতে আপনারা সবাই সাথে থাকেন আর কমেন্ট করে জানাবেন আয়েশা কি রান্না করলো, কিভাবে রান্না করলো, আর এটা খেতে কেমন হইতে পারে। আর আমি খেয়েও দেখাবো, হতাশ হওয়ার কারণ নেই। চলেন এখন আমরা সরাসরি রান্নাঘরে চলে যাই। আয়েশার আগে আগে আমাদের বিশাল বড় রান্নাঘরে চলে আসছি। কালো কুচকুচে কড়াইতে তেল ঢেলে নিল। আয়েশা তেমন একটা তেল পছন্দ করে না, যতটুক না হইলে না এতটুক তেল নেয়ও, বেশি তেলও মানে ব্যবহার করে না। তো অবশ্য এই ক্ষেত্রে আমার
বেশি হ্যাঁ বেশি দিছি, খুব করে দিলাম।
অবশ্য এই ক্ষেত্রে আমার তেলের খরচটা বেঁচে যায়, সেই জন্য আয়েশাকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখে আয়েশা কি করে। প্রথমে ডিমের মধ্যে খুব ভালো মতো ভালো মতো পাউরুটিটা মিক্স করে নিল, তারপরে সরাসরি পাউরুটিটা তেলের মধ্যে দিয়ে দিল। দেখি তারপর আয়েশা কি করে। এরপরে ভালো মতো রুটিটাকে উল্টে পাল্টে ভেজে নেবে।
এখন আর করেন কি?
আপনারা কে কে বিকালের নাস্তায় পাউরুটি ডিম যেভাবে ভেজে খেয়েছেন এটা আমাদেরকে জানাবেন। এক পিঠ এক পিঠ ভাজা শেষে এসে এটা উল্টে দিল। দেখেন এখন পাউরুটি দেখা যাচ্ছে না, মনে হইতেছে ডিম ভাজি করছে। আয়েশা এইভাবে তিনটা রুটি ভালো মতো ভেজে নেবে। ভাজা শেষে আপনাদেরকে দেখানো হবে। সো আয়েশা রান্না শেষ। এখানে কয়টা রুটি আছে এটা বলেন তো, একটু গেস করেন তো। আয়েশার কাটা শেষে এখন তো সবাই ক্লিয়ার হইলেন, এখানে তিনটা রুটি ছিল, কিন্তু অ্যাঙ্গেলের কারণে বোঝা যাইতেছিল না। তো আয়েশা অনেক সুন্দর করে সাজাইতেছে। শেষ, এখন সস দেওয়ার পালা। চলেন এখন খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ধন্যবাদ আয়েশা বিকালে এমন মজার একটা নাস্তা দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, টাটা।